প্রথমে একটা সুখবর দিয়ে আপনাদের শুরু করি।
Bangla
আপনাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina সীমান্তের কাছাকাছি পৌঁছে গেছেন।
Bangla
কোথায় আছেন আমি জানি, কিন্তু সেটাই বলবো না,
talk show talk show Bangla
বুঝতেই পারছেন সুরক্ষার কারণে সেটা বলা যাবে না।
talk show Bangla talk show Bangla
এখন তিনি সময় অপেক্ষা করছেন।
talk
আপনারা যে দীর্ঘ সময় পার করেছেন, সাত মাস সাড়ে সাত মাস, তার অন্তিম মুহূর্ত এসে উপস্থিত হয়েছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন, কয়েকদিনের মধ্যে অবস্থা সম্পূর্ণ পরিবর্তন হবে এবং আপনারা দেখতে পাবেন যে একটা পরিবর্তিত বাংলাদেশ, যেখানে আবার সূর্যের সূর্যোদয় আবার নতুন করে হবে।
talk show Bangla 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 show Bangla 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 talk show Bangla talk talk show Bangla talk show talk show
এখন গতকালকে সেনাপ্রধান একটা মিটিং করেছেন, আজকে আবার একটা মিটিং হচ্ছে।
show Bangla talk show Bangla talk show Bangla talk show
সেই মিটিং এ সমস্ত core commander যারা আছেন রয়েছেন যারা রয়েছেন জিওসিএনসি, তাদেরকে ডাকা হয়েছে, বিভিন্ন দপ্তরের লোকেদের ডাকা হয়েছে।
Bangla talk show Bangla talk show
এখন এই নিয়ে প্রচুর মিটিং ফিটিং চলছে।
Bangla talk talk show Bangla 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 talk
গতকাল রাত থেকে বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে সমস্ত সেনারা ধীরে ধীরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিছু ঢাকায় পৌঁছেছেন, কিছু মাঝপথে রয়েছেন, কিছু রওনা হচ্ছে।
Bangla Bangla talk
আশা করা যাচ্ছে আজকে রাত থেকে ফুল দমে action শুরু হয়ে যাবে।
talk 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 Bangla Bangla
এবং সব থেকে বড় যেটা বলার বিষয় সেটা হচ্ছে, আজ অথবা কাল যে কোনো দিন সেনাবাহিনী Wakeruzzaman general তিনি হাতে ক্ষমতা নিয়ে নিচ্ছেন।
show Bangla show Bangla Bangla show Bangla talk talk show Bangla show Bangla Bangla
ইতিমধ্যে সমস্ত এয়ারপোর্ট গুলো বিমান বাহিনীর সৈন্যরা সব দখল নিয়ে নিয়েছে।
show Bangla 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 talk Bangla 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 talk show Bangla talk
কোনো বিমান তাদের অনুমতি ছাড়া দেশ ছাড়তে পারবে না, কিন্তু বিমান নামতে পারবে। যাত্রীরা যারা আসবেন তারা নির্বিঘ্নে যাতে ঢুকতে পারেন তার ব্যবস্থা করা হচ্ছে।
Bangla show Bangla talk show Bangla
এই যে আগামী দুদিন এই যে চলবে, এই আন্দাজটা Sarjis, Hasnat, এই যত ল্যাজমোটা সমন্বয় ছিল না, সব পেয়ে গেছিল।
show Bangla talk show Bangla show Bangla Bangla show Bangla show Bangla show Bangla talk show Bangla talk show Bangla Bangla talk show Bangla Bangla talk show talk show
এইটুকু খবর পাওয়া গেছে Sarjis এবং হাসনাত এই দুজনে তাদের পরিবার সহ পলাতক। গতকাল রাত থেকে পলাতক, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তাদের বাড়ির লোকেরা কোথায়, তারা কোথায়? দেশ তো এইটুকু, দেশ ছেড়ে তো বেরোতে পারবে না।
Bangla show Bangla Bangla Bangla
যেখানেই লুকিয়ে থাকুক সে ধরা পড়বেই।
talk show talk Bangla Bangla talk show Bangla
আর ধরা পড়লে কি হবে তা আপনারা অনুমানই করতে পারছেন। যাই হোক, এরপর আসবো সেটা সেটা কথা আমি কেন বলছি এগুলো, যে শেখ হাসিনার প্রত্যাবর্তনটা কি করে হবে সেটা বুঝতে গেলে এই পথটা দিয়ে আপনাকে যেতে হবে, তবে আপনি বুঝবেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদে পদে পুনঃস্থাপিত হবেন কি করে। এই সমস্ত প্ল্যানটা কিন্তু চোখে দেওয়া আছে ইউএস এবং ভারতের। সেই প্ল্যান অনুযায়ী কাজকর্ম করছেন আমাদের ওয়াকারুজ্জামান। এবার সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিলে সেনাপ্রধান ক্ষমতা হস্তান্তর করবেন কাকে? না রাষ্ট্রপতিকে। রাষ্ট্রপতি তখন সরকারিভাবে তার ক্ষমতা বলে এমার্জেন্সি চালু করবেন, জারি করবেন। এমার্জেন্সি জারি করার পর তারপরেতে একটা আইন করে দিয়ে বিশেষ আইন ক্ষমতা ও তার ক্ষমতা বলে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার চেয়ারে বসিয়ে দেবেন। তার আগেও কতগুলো কাজ রয়েছে। এখন এই ক্ষমতা তো অর্পণ হবে। শেখ হাসিনা যেমন আমাদের দেশে মনমোহন সিং, তিনি যখন অসুস্থ হলেন তিনি ছ মাস অফিস যেতে পারেননি, তার একটা বুকে সার্জারি হয়েছিল, অফিস যেতে পারেননি। তিনি কি প্রধানমন্ত্রী থাকেননি? তার আগে যিনি প্রধান প্রধানমন্ত্রী ছিলেন, তার আগে প্রধানমন্ত্রী ছিল আমাদের বাজপেয়ী সাহেব। সেই বাজপেয়ী সাহেব যখন তার নি রিপ্লেসমেন্ট হয় তিনি ন মাস অফিস যাননি, তার প্রধানমন্ত্রীত্ব চলে গেছিল। ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ, সেই দেশের প্রধানমন্ত্রী যদি ছুটি নিতে পারেন তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ছুটি পাবেন না কেন? তিনি ছুটিতে তো গিয়েছিলেন, কারণ তিনি তো পদত্যাগ করে যাননি। তিনি এসে আবার ক্ষমতায় বসবেন, ক্ষমতায় বসে তিনি আবার দেশ শাসন করবেন। আমার চিন্তা হচ্ছে এই ইউনুস শাহকে নিয়ে। এই ইউনুস শাহ কি হবে? আপনারা জানেন, বহুদিন আগে থেকেই আমি বলে আসছি যে য পলায়তি সজীবতী, ইউনুস শাহ আপনি পালান, কিন্তু আমার কথা ইউনুস শাহ বুঝতে পারেননি। এবং তিনি যে দরবার করছেন ভারতবর্ষের কাছে যে একবার দেখা করার জন্য, সেটাই উনি পাবেন না মনে হচ্ছে, মনে হচ্ছে পাবেন না। কারণ ছাব্বিশ তারিখ, আগামীকাল ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে তার তো আজকে পঁচিশ তারিখে রাত্রে যাওয়ার কথা, তার আগে সেনাবাহিনী যদি তাকে অ্যারেস্ট করে নেয় তাহলে পরে তার চীন যাত্রা হলো না, সে জায়গা তার জেল যাত্রা হবে। এবং জেলের লোকসে কিছুদিন খাওয়ার পর তিনি বুঝতে পারবেন যে চিন্ময় প্রভু তার কতটা কষ্ট হয়েছে, তাকে কি অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। এই যে যত আমাদের আওয়ামী লীগের যত কর্মী, যত হিন্দু মাইনরিটি যত লোকজন রয়েছে তাদেরকে ধরে ধরে সমস্ত মেরে তাদেরকে জেলে পুরে দেওয়া হয়েছে। এইবারে এরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল। জেলে ঢোকানো সহজ, কিন্তু জেলে থাকা কিন্তু খুব কঠিন।
Talkshow Bangla talkshow Bangla
এখন আমি যখন প্রথম বলতে শুরু করেছিলাম ছ মাস আগে
talkshow Bangla Bangla talkshow
যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে মার্চ মাসের মধ্যে ফিরবেন, অতি বড় আওয়ামী লীগ সমর্থকও তখন কিন্তু অবাক হয়েছিলেন যে আপনি এই সময় এটা বলছেন কি করে?
talkshow Bangla Bangla talkshow talkshow Bangla
আমি তো গণৎকার নই, আমি কোথাও একটা খবর পেয়েছিলাম যে এটা ছ মাসের প্রজেক্ট, ছ মাসের মধ্যেই শেষ হবে।
Bangla
শুধু ট্রাম্প আগেই শেষ হয়ে যেত, ট্রাম্প বাবু মধ্যিখানে ঢুকে পড়াতে একটু যা লেট হয়ে গেল, এর বেশি কিছু হয়নি। তবে মার্চের মধ্যেই প্রধানমন্ত্রী ঢুকে যাবেন, অন্তত তিনি আমার কথাটুকু রাখবেন, এটুকু বিশ্বাস আপনাদের প্রধানমন্ত্রীর ওপরে আমার আছে।
যে সেনা ফর্মালি ক্ষমতা হাতে নিয়ে নিয়েছে এবং যে এই ইউনূস সরকারকে তারা বরখাস্ত করে দিয়েছে, এই খবর এখনো আমার কাছে আসেনি। যে মুহূর্তে আসবে আমি আপনাদেরকে সে খবর দিয়ে দেবো। তবে তারা সেনা সমস্ত বাংলাদেশের সমস্ত ঢাকা শহরে তারা ছড়িয়ে পড়েছে, তারা সব জায়গায় পজিশন নিয়ে নিয়েছে যাতে কোনো রকম বিক্ষোভ বিদ্রোহ ইত্যাদি না হয় তার জন্য।
talkshow Bangla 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 talkshow Bangla.
কিন্তু সেনার প্ল্যানিং এর মধ্যে কি আছে? সেনার প্ল্যানিং এর মধ্যে কি আছে যে এই মুহূর্তে একটা caretaker government হবে? এই যে সরকার, ইউনূসের সরকার চলে যাবে, তার বদলে তারা কি কোনো caretaker government করবে, নাকি একটা national government, যেটাকে জাতীয় সরকার সমস্ত দলের